এই, সব ঠিক আছে? আমার কথা মতো কাজ কর, নইলে পড়ে থাকবি।
তাহসিন, নাইলা এবং সাইরা দুবাই যাওয়ার উদ্দেশ্যে এয়ারপোর্টে দাঁড়িয়ে আছে। তাদের হাতে আছে আর এক ঘন্টা, এর মধ্যে যা করার তাদের করতে হবে। কিন্তু দেখা যায় অয়ন রায়চৌধুরীর নির্দেশে তাদের যাত্রা বাতিল হয়ে যায়, কারণ অয়ন রায়চৌধুরী তার স্ত্রী সাইরাকে বাঁচানোর জন্য মন্ত্রীকে ফোন করে যাতে তাদের যাত্রা বাতিল করা হয়। কোনোদিকে তাহসিন বরখাস্ত হোম মিনিস্টারের সাথে ফোনে কথা বলে, কারণ হোম মিনিস্টার এখন দুবাই শহরে আছে। যেভাবেই হোক সায়রাকে দুবাই শহরের নিয়ে যেতে হবে, কারণ অয়নের দুর্বল জায়গা হল তার স্ত্রী সায়রা। দেখা যায় হোম মিনিস্টার এবং তাহসিন দীর্ঘক্ষণ কথা বলে। তাহসিন শেষবারের মতো হোম মিনিস্টারকে বলে, এবার মনে হয় আমাদের আর যাওয়া হচ্ছে না, আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে গেল। ফোনের অপর প্রান্ত থেকে হোম মিনিস্টার বলে ওঠে, এর পেছনে নিশ্চয়ই কেউ আছে। আমার মনে হচ্ছে এসব তথ্য কোনোভাবে অয়ন জেনে গিয়েছে, তাই আমাদের উচিত ছিল আরও সতর্ক হওয়া। এরপর মন্ত্রী বলে, আমি দেখছি কি করা যায়। দেখা যায় এয়ারপোর্টের কাচের দেওয়ালের ওপাশে প্লেনগুলো একে একে উড়াল দিচ্ছে। তাদের হাতে আর তিরিশ মিনিট আছে। তিরিশ মিনিট পর তাদের ফ্লাইট ছেড়ে দিবে। দেখা যায় নায়লা, তাহসিন আর সাইরা এয়ারপোর্টে চুপ করে দাঁড়িয়েছিল, কারণ এয়ারপোর্ট অফিসার তাদের যাত্রা বাতিল করে দিয়েছে। নায়লা এবং তাহসিন কোনোভাবে এটি মেনে নিতে পারছে না।
অন্যদিকে হোম মিনিস্টার ফোন কেটে দেওয়ার পরই ধীরে ধীরে দাঁড়িয়ে যায়। তার চোখে আতঙ্ক, এটা সাধারণ কেউ করতে পারে না। হোম মিনিস্টার মনে মনে বলে ওঠে, অয়ন, এর পেছনে তুই ছাড়া কেউ নেই, কারণ আমি জানি তাছাড়া কারো সাহস নেই। আমিও দেখব তোর কত ক্ষমতা। এই বলে হোম মিনিস্টার একটি নাম্বার ডায়াল করে। এরপর ফোন করে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইকে। হোম মিনিস্টার বলে ওঠে, হ্যালো রাজু, সমস্যা হয়েছে, অয়ন খেলায় নেমে গেছে। অয়ন কোনোভাবে আমাদের পরিকল্পনা ধরে ফেলেছে। আমরা যে পরিকল্পনা করেছিলাম সায়রাকে দুবাই নিয়ে আসার, এখন দেখছি ফ্লাইট বাতিল করেছে দিল্লি এয়ারপোর্ট। এখন আমার মাথায় কিছু ঢুকছে না, নতুন কোনো পরিকল্পনা থাকলে আমাকে বলো। এরপর রাজু ভাই বলে ওঠে, আমি আগেই বলেছিলাম অয়নকে হালকা করে নিবেন না, এই অয়ন সাধারণ কেউ নয়। মন্ত্রী সাহেব, আপনি হয়তো ভুলে গিয়েছেন, আপনার মন্ত্রিত্ব কিন্তু এই অয়নের ইশারাতেই বাতিল হয়েছিল, এটা হয়তো আপনি ভুলে গিয়েছেন। হোম মিনিস্টার তখন বলে, না, আমি কিছুই ভুলিনি, আর এজন্যই তো অয়নকে শেষ করার লড়াই করছি। অয়ন হয়তো ভেবেছে আমি তাকে কিছুই বলবো না, আমি তাকে ভয় করব। রাজু, তুমি একটা কথা শুনে রাখো, তোমার যত টাকা প্রয়োজন আমি দেব, কিন্তু এই অয়নকে আমার সামনে চাই। যতক্ষণ না এই অয়ন আমার সামনে দাঁড়িয়ে হাত জোর করে ক্ষমা না চাইবে, ততক্ষণ আমার শান্তি হবে না।
আমার লোকদের এয়ারপোর্টে আটকে দিয়েছে। এটা তোমার দায়িত্ব ছিল, তুমি তোমার লোক দিয়ে কাজ করাতে পারতে। তুমি জানোই তো এখন আমার মন্ত্রিত্ব নেই, কারণ আমার আদেশ তারা হয়তো শুনবে না। দেখা যায় এসব শুনে রাজু হালকা হাসে, কিন্তু সেই হাসির নিচে ভয়।
রাজু তখন বলে ওঠে, মন্ত্রী সাহেব, দায়িত্ব দুজনেরই, কারণ এই অয়ন রায়চৌধুরী শুধু আপনারই শত্রু নয়, সে আমারও শত্রু। আমি চাইলেই এয়ারপোর্টে আমাদের লোকদের পাঠাতে পারি না, কারণ সেখানে চারদিক সিসি ক্যামেরা, এমনকি সেখানে পুলিশ অফিসাররা পর্যন্ত নজরদারিতে রেখেছে। আমি আমাদের ছেলেদের পাঠালে যে কোনো মুহূর্তে তারা ধরা পড়ে যেত। তাই আমাদের উচিত হবে নতুন পরিকল্পনা করা। এবার পরিকল্পনা হবে কলকাতা এয়ারপোর্ট থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিতে হবে, অয়ন যেন কোনোভাবে এটি বুঝতে না পারে। হোম মিনিস্টার তখন বলে ওঠে, তখন কি সাইরা যেতে রাজি হবে? তাকে তো অনেক বুঝিয়ে রাজি করানো হয়েছে। রাজু ভাই তখন বলে ওঠে, অয়নের কথা বললে এমনিতেই রাজি হয়ে যাবে। দেখা যায় হোম মিনিস্টার এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাইয়ের দীর্ঘক্ষণ ফোনালাপের পর তাদের কথা এখানেই শেষ হয়ে যায়। অন্যদিকে এয়ারপোর্টের মধ্যে দাঁড়িয়ে থাকা সাইরার মনের ভেতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। সাইরা ধীরে ধীরে পিছনে সরে আসে। সাইরা এবার ভাবছে, হঠাৎ কেন ফ্লাইট বন্ধ করে দেওয়া হলো? নিশ্চয়ই এমন কিছু আছে যা আমি জানি না। আমার মনে হচ্ছে নাইলা এবং তাহসিন আমার কাছে কিছু লুকিয়েছে। সাইরা এবার তাহসিন এবং নাইলাকে উদ্দেশ্য করে বলে ওঠে, তোমরা কি আমাকে কিছু লুকাচ্ছ? সত্যি করে বলো, এই সব কিছুর পেছনে কে আছে? নাইলা কথা আটকে যায়। এই প্রথম তার মুখের অভিনয় ভেঙে পড়ে। তাহসিন এগিয়ে আসে।
তাহসিন শান্ত গলায় বলে ওঠে, না সাইরা, তুমি ভুল ভাবছ। এটা সব রাজনৈতিক ঝামেলা। কোনো কারণ ছাড়াই এয়ারপোর্ট অফিসাররা আমাদেরকে আটকে দিয়েছে। কিন্তু সাইরা এবার আর আগের সাইরা নয়। সাইরা আবারও বলে ওঠে, রাজনীতি হলে আমাকেও কেন আটকানো হচ্ছে? আমি তো এসবের সাথে জড়িত না। প্রয়োজনে আমি একা যেতাম, তারা তো আমাকেও যেতে দিচ্ছে না। নাইলার চোখে এক মুহূর্তের জন্য ভয় ধরা পড়ে, কারণ সাইরা যা বলছে তা সম্পূর্ণ সঠিক। নাইলা আবার কি উত্তর দিবে সেটাই ভেবে পাচ্ছিল না। কিন্তু হঠাৎ সে সময় দেখা যায় একজন সিনিয়র ইমিগ্রেশন অফিসার এগিয়ে আসে। অফিসার সাইরার দিকে তাকিয়ে বলে ওঠে, হ্যালো ম্যাডাম, আপনি চাইলে আলাদা রুমে এসে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। দেখা যায় পাশে দাঁড়িয়ে থাকা নাইলা সঙ্গে সঙ্গে বলে ওঠে, না, সে কোথাও যাবে না, সে আমাদের সাথেই থাকবে। কারণ নাইলা এবং তাহসিন ভালো করেই জানে সাইরাকে সব সত্যি বলে দিলে তারা ফেঁসে যাবে, তাই তারা চাচ্ছে না সাইরা তাদের সাথে যাক।
এরপর হঠাৎ তাহসিন সেই অফিসারের দিকে তাকিয়ে বলে ওঠে, আপনারা আমাদেরকে একা থাকতে দিন। আমাদের যাত্রা বাতিল করে আমাদেরকে এসে এভাবে হয়রানি করার মানেটা কি? আমরা আপনাদের নামে কমপ্লেন করব, প্রয়োজনে মামলা করব। আমাদেরকে আপনারা হয়রানি করেছেন। দেখা যায় তখন সিনিয়র ইমিগ্রেশন অফিসার ভদ্রভাবে বলে ওঠে, দেখুন, এখানে আমাদের কোনো হাত নেই। উপর থেকে যা নির্দেশ দেওয়া হয়েছে আমরা শুধু তাই করেছি, এর বেশি কিছু আমাদের জানা নেই। তবে সায়রা ম্যাডামের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল, তিনি যদি আমাদের সাথে আসতেন তার জন্যই খুব উপকার হতো। এরপর নায়লা বলে ওঠে, দেখুন, সেই তখন থেকে আপনি আমাদেরকে বিরক্ত করছেন, আমরা কেউ যাব না আপনাদের সাথে। আর বিশ মিনিট আছে ফ্লাইটের, পারলে আমাদেরকে সাহায্য করুন, কারণ আমাদের টিকিট বুক করা আছে ভিআইপিতে, আর আমাদের জানা মতে আমরা এমন কিছু করিনি যার কারণে আমাদের যাত্রা বাতিল হবে। আমরা বরং আপনাদের এয়ারপোর্টের চিফ অফিসারের সাথে কথা বলতে চাই, আমাদের যাত্রা কেন বাতিল করা হলো। দেখা যায় সেখানে দাঁড়িয়ে থাকা সিনিয়র ইমিগ্রেশন অফিসার বলে ওঠে, সে আপনি কথা বলতেই পারেন, তাহলে আমার সাথে আসুন। এরপর দেখা যায় তাহসিন, নায়লা এবং সায়রা সেই অফিসারের সাথে চলে যায়। এরপর সেই সিনিয়র ইমিগ্রেশন অফিসার বলে ওঠে, এখানে আপনারা অপেক্ষা করুন, আমি স্যারের সাথে কথা বলে আপনাদেরকে জানাচ্ছি।
এরপর দেখা যায় সেই ইমিগ্রেশন অফিসার চিফ অফিসারের সাথে কথা বলে এবং বলে, স্যার, আপনার সাথে দেখা করতে চায় সেই তিনজন ব্যক্তি যাদের দুবাই যাত্রা বাতিল করা হয়েছে। তখন চিফ অফিসার বলে ওঠে, তাদেরকে পাঠিয়ে দাও, আমি কথা বলছি। এরপর দেখা যায় সিনিয়র ইমিগ্রেশন অফিসার তাদের তিনজনকে নিয়ে আসে। এরপর দেখা যায় চিফ অফিসার বলে ওঠে, হ্যাঁ বলুন, আপনারা কি বলতে চান? তখন নাইলা এবং তাহাসিন বলে ওঠে, আমি নাইলা ইন্ডাস্ট্রির সিইও, আশা করি আমাদেরকে চিনতে পেরেছেন। আমাদের মতো একজন ভিআইপি পার্সনকে আপনারা কোন সোর্সের উপর ডিপেন্ড করে আমাদের যাত্রা বাতিল করেছেন আমাদের জানা নেই। আমাদের কি ভুল ছিল? দেখা যায় চিফ অফিসার তখন বলে, দেখুন ম্যাডাম, এখানে আমাদের কোনো হাত নেই, কারণ উপর থেকে নির্দেশ এসেছে আপনাদের যাত্রা বাতিল করার, কারণ মন্ত্রী নিজে জানিয়েছে যেন আপনাদের তিনজনকে যেতে না দেওয়া হয়। তিনি যদি বলতেন আপনাদের তিনজনকে অ্যারেস্ট করতে হবে, আমরা সেটিও করতাম, কিন্তু তিনি সেটি বলেননি। তিনি শুধু বলেছেন যাত্রা বাতিল করতে, তাই আমরা সেটি করেছি। আমরা আন্তরিকভাবে দুঃখিত, এছাড়া আমাদের আর কোনো উপায় ছিল না। এরপর তাহসিন এবং লায়লা বলে ওঠে, মন্ত্রী কেন আমাদের যাত্রা বাতিল করবে? তার সাথে আমাদের কি শত্রুতা? প্লিজ অফিসার, আপনি একটু চেষ্টা করে দেখুন, কারণ আমাদের দুবাই যাওয়া খুবই জরুরি। তখন চিফ অফিসার বলে ওঠে, সরি ম্যাডাম, আমাদের করার কিছু নেই।
অন্যদিকে দেখা যায় আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই বলে ওঠে, হোম মিনিস্টার ভেবেছে এই অয়ন রায়চৌধুরী তার একার শত্রু। এতদিন আর একার শত্রু ছিল, কিন্তু যেদিন অয়ন রায় চৌধুরী আমার মুখের সামনে দাঁড়িয়ে আঙুল তুলে কথা বলেছে, আমাকে তার সামনে নত হতে বাধ্য করেছে, সেদিন থেকেই সে আমার শত্রু হয়েছে। কারণ এই দুবাই শহরের কিং একমাত্র আমি। এখানে আমার উপর কোনো কথা চলে না, অথচ আমাকে আঙুল দেখিয়ে চলে গেল। এবার তাহলে আমাকেও আঙুলটা বাঁকাতে হয়। এই অয়ন রায় চৌধুরীর দুর্বল জায়গা হলো তার স্ত্রী। হোম মিনিস্টার চেষ্টা করছে তাকে দুবাই শহরে আনার জন্য। এবার আমি করব ঠিক তার উল্টো। এবার আমি আমার ছেলেদের দিয়ে এমন কাজ করাবো, অয়ন এবার আমার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে। এই বলে আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই হাসতে থাকে। অয়ন রায় চৌধুরী বুঝতেই পারবে না এর পিছনে কে ছিল। অন্যদিকে তাহসিন, নাইলা এবং সাইরা দুবাইয়ের ফ্লাইট বাতিল হওয়ার জন্য তারা দুবাই শহরে যেতে পারেনি, তাই তারা ব্যর্থ হয়ে ফিরে আসে। এরপর অয়নের ম্যানেজার দেবাশিস অয়নের ফোনে কল দেয়। হ্যালো স্যার, দারুণ খবর আছে। অয়ন তখন বলে, হ্যাঁ দেবাশিস, বলো। দেবাশিস তখন বলে, আপনার নির্দেশ অনুযায়ী কাজ হয়েছে। তাহসিন, নাইলা এবং সাইরা ম্যাডাম বাড়ি ফিরে গিয়েছে, তারা বুঝতেই পারেনি এর পিছনে আপনি ছিলেন। অয়ন তখন বলে ওঠে, সায়রাকে রক্ষা করতে হলে এটা খুব জরুরি ছিল, তুমি তাদেরকে নজরদারিতে রেখো। এরপর তারা কি করে আমাকে জানাবে, আমিও দেখতে চাই কার ক্ষমতা বেশি, এরপর আর কি কি করতে পারে আমি দেখতে চাই। প্রিয় দর্শক, হোম মিনিস্টার এবং আন্ডারওয়ার্ল্ড মাফিয়া কিং রাজু ভাই এবার কি করতে যাচ্ছে দেখুন পরের episode এ। আপনি যদি এখনও নতুন হয়ে থাকেন, অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন পরের ভিডিওর জন্য।
আমি অয়ন রায় চৌধুরী। তোমরা যদি আমাকে পছন্দ করো, সবাই সাবস্ক্রাইব দাও পরের ভিডিও দেখতে।